ভিউয়ার্স, প্রথমেই আমি আপনাদের এক পেয়ার সালেটি কবুতর দেখাচ্ছি। কবুতর দুটোর চোখ দেখেন, মাশাআল্লাহ, কবুতরের দুইটার চোখ একদম রক্তের মতো লাল। নিউ অ্যাডাল্ট কবুতর। আর ভিডিওতে ডানে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ফিমেল, আর বাম সাইডেরটা মেল। কবুতর দুইটা দেখেন আপনাদের, স্ট্যান্ডিং কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। নিউ অ্যাডাল্ট কবুতর, যারা নিয়ে ডিম বাচ্চা করতে চান, ডিম বাচ্চা করতে পারেন। কবুতরের দাম আপনারা ভিডিও স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটাই থাকবে। আপনারা যে কোনো মাধ্যমে কন্ট্যাক্ট করলে দাম জানতে পারবেন। ভিউয়ার্স, এখন আমার হাতে যে কবুতর দুইটা দেখতে পাচ্ছেন, এই দুইটা হলো কামাগার কবুতর। এটাও নিউ অ্যাডাল্ট কবুতর, এইটা মেল, এটা ফিমেল। কবুতরগুলোর চোখ দেখেন, এটা মেলের চোখ। আর টোটাল 3 পিস কামাগার কবুতর দেখাবো, তার ভিতরে এটা হলো পেয়ার, আর একটা সিঙ্গেল নর আছে, আমি দেখাই আপনাদের, দেখেন। সিঙ্গেল যে নরের কথা বলছি কামাগার, এইটা হলো সে সিঙ্গেল নর। চোখটা দেখেন আপনারা, আসলে একদম রক্তের মতো লাল। কবুতরটা ছেড়ে দেখাচ্ছি সবগুলারে। এবার সে হলো টোটাল 3 পিস কামাগার কবুতর। এখানে এক পেয়ার আর সিঙ্গেল একটা নর। ভিডিওতে একদম বাম সাইডে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো সিঙ্গেল নর, আর এই যে ডান সাইডে এটা হলো পেয়ার। মাঝেরটা হলো, যে পেয়ারটা বলছি পেয়ারের নর হলো মাঝেরটা, আর মাদি হলো এই যে ডান সাইডে এটা। কেউ চাইলে তিনোটা একসাথেও নিতে পারেন, আবার পেয়ার করেও নিতে পারেন, সবভাবেই দেওয়া যাবে। আর দাম যারা নেবেন যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কম দামের ভিতরেই দেওয়া যাবে। 3 পিস কামাগার কবুতর।